শুনলেন, বাংলাদেশ জামাতে ইসলামীকে নিষ্পেষিত করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য যত প্রকারের নির্যাতন, সকল প্রকারের নির্যাতন তারা চালিয়েছে।
আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, সেই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে দশ বছর কারাগারে বন্দী রেখে যখন হত্যা করতে পারে নাই, শেষ পর্যন্ত মেডিকেলে নিয়ে এসে মেডিকেল কিলিং এর মাধ্যমে তাকে হত্যা করে আমাদের থেকে চির বিদায় করে দিয়েছিল। সেই ইতিহাস আমরা ভুলে যাই নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সংগ্রামী উপস্থিতি।
শাসন কায়েম করার জন্য আন্দোলন করে যাচ্ছে। আপনারা জানলেন, শুনলেন, বাংলাদেশ জামাতে ইসলামীকে নিষ্পেষিত করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য যত প্রকারের নির্যাতন, সকল প্রকারের নির্যাতন তারা চালিয়েছে। শেষ করতে পেরেছে? বাংলাদেশ জামায়াতে ইসলামী আগের চাইতে বাড়ছে না কমছে? বাড়ছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এ দেশকে একটা দুর্নীতি মুক্ত দেশে পরিণত করতে।
মাওলানা সলেমান হোসেন সহ জেলা জামাতের নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ এবং বিভিন্ন স্তরের আমার তৌহিদি জনতা এবং মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া করছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই ছাত্র জনতা ঐক্য সমাবেশকে সফল করার জন্য ইতিমধ্যে আমাদের মাঝে একটি বিশাল মিছিল উপস্থিত হয়েছে। আমরা তাকবীরের মাধ্যমে তাদেরকে বরণ করে
প্রেরণ করা হয়েছিল, সেই ইতিহাস আমরা ভুলি নাই। এদেশের প্রাণ স্পন্দন হোসেন সাঈদীকে বিনা অপরাধে জেলখানায় ঢুকিয়ে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে, মেডিকেল কিলিং এর মাধ্যমে হত্যা করেছিল, সেই ইতিহাস আমরা ভুলি নাই। যেই মানুষটি শুধু বাংলাদেশের সম্পদ নয়, গোটা বিশ্বের মুসলমানদের সম্পদ ছিল, শুধু জামাত ইসলামের সম্পদ ছিল না, আঠারো কোটি মানুষের সম্পদ ছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। সেই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে দশ বছর কারাগারে বন্দী রেখে যখন হত্যা করতে পারে নাই, শেষ পর্যন্ত মেডিকেলে নিয়ে এসে মেডিকেল কিলিং এর মাধ্যমে তাকে হত্যা করে আমাদের থেকে চির বিদায় করে দিয়েছিল। সেই ইতিহাস আমরা ভুলে যাই নাই। বিচার করা হবে জনগণের সামনে, আপনার ফাঁসি বাংলাদেশের মাটিতেই হবে ইনশাআল্লাহ।